ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিরোধ মেটাতে তেহরানের সঙ্গে সরাসরি সংলাপে বসতে প্রস্তুত রয়েছে যুক্তরাষ্ট্র, এমন মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio. শুক্রবার ২৯ আগস্ট এক প্রতিবেদনে এই খবর দিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। রুবিও এক বিবৃতিতে বলেন, ইরান পারমাণবিক ইস্যুর শান্তিপূর্ণ এবং টেকসই সমাধানের লক্ষ্যে যুক্তরাষ্ট্র সবসময় সরাসরি সংলাপের জন্য প্রস্তুত রয়েছে। তিনি স্মরণ করিয়ে দেন যে এর আগে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রক্রিয়া শুরু করেছে। রুবিওর ভাষ্য, স্ন্যাপব্যাক প্রক্রিয়া আমাদের আন্তরিক কূটনৈতিক প্রস্তুতির সঙ্গে সাংঘর্ষিক নয়, বরং এটিকে আরও জোরদার করবে।
E3 countries of the UK, France, and Germany have to confront whether they're going to do the snapback provisions or not, because Iran is clearly in violation of the agreement that we're no longer a part of.
আমি ইরানি নেতাদের আহ্বান জানাই যেন তারা অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়, যাতে দেশটি কখনো পারমাণবিক অস্ত্র অর্জন করতে না পারে, শান্তির পথে হাঁটে এবং ইরানি জনগণের সমৃদ্ধি নিশ্চিত করে। এদিকে যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্স এক যৌথ বিবৃতিতে জানায়, তেহরানের সঙ্গে পারমাণবিক আলোচনা ব্যর্থ হওয়ার পর তারা স্ন্যাপব্যাক প্রক্রিয়া শুরু করেছে। এর অংশ হিসেবে তিন দেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে অবহিত করেছে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী Abbas Aragchi বলেছেন, ইরান ন্যায্য ও ভারসাম্য আলোচনার জন্য প্রস্তুত, তবে যুক্তরাষ্ট্র যদি নিশ্চিত না করে যে আলোচনার সময় কোনো সামরিক হামলা হবে না, তবে তারা সরাসরি আলোচনায় অংশ নেবে না। তেহরান ইতিমধ্যে ২০১৫ সালের পারমাণবিক চুক্তির তিনটি ইউরোপীয় স্বাক্ষরকারী দেশ ও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে আলোচনা করেছে।